গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছে।
আমার ঘাটিয়া লাগছে,
ঘাটিয়া লাগছে না, ভালো লাগছে। আয়, হ্যাঁ চশমাটা পর।
আমি অ্যাকচুয়ালি দেখতে পাই না কিছু।
হ্যাঁ শিয়াল পণ্ডিত। যাই হোক, ঠিক আছে। তো চলুন, আর কালকে তো আপনাদেরকে ভালো করে দেখানো হয়নি যে আমরা কী কী কিনেছি, মানে তো আমার এবারে দেখাই আপনাদেরকে, চলুন যে আমরা কী কী কিনেছি।
ফার্স্টে কার্ডটা দেখাবো বলে।
তোরটাই দেখা ফার্স্টে।
ওকে, সো ফার্স্টটা আমার মা যেটা কিনেছে আমার জন্য, আমি পছন্দ করেছি।
না, ওরা ঠাম্মি দিয়েছে।
ঠাম্মি দিয়েছে তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠাম্মিরটা আগে দেখিয়ে নিচ্ছি।
গায়ে ফেলে দেখা,
So first is this churidar.
ভালো করে লাগা এটাকে। দাঁড়া,
দাঁড়াও, this churidar. ওকে
তুই চুড়িদারের সঙ্গে ওড়নাটাকে দেখিয়ে।
দেখাচ্ছি, দাঁড়াও, এটাকে আগে ঠিক করে এই দিয়ে কেন রেখেছে গুলো
বিছানা কোথায় গোছানো হলো, এই তো এলাম উপরে।
না দেখানো যাবে না, না হলে ভালো করে না।
একদম একদম।
ওকে, এটার সাথে হচ্ছে এটা নাকি, দাঁড়াও, এইটা
আরে ওটা পুরোটা খুলতে হবে না, এটা হচ্ছে বেনারসি ইয়ে,
পাড় দিয়ে বানানো ওড়না,
বেনারসি ওড়না, কিন্তু হেভি নয়, হালকা।
হালকা।
আর এটা হচ্ছে প্যান্ট, ইলাস্টিক দেওয়া আছে, কোনো অসুবিধেই নেই, দড়ি ঢোকানোরও কোনো ঝামেলা নেই। মানে এদের জন্য খুবই ভালো, বাচ্চাদের জন্য। এবার নেক্সট আমার মা,
দাঁড়াও এক সেকেন্ড, এই যে জামাটা আমি কোম্পানির,
এই যে এইটা আস্থা, I think আস্থা।
দাঁড়াও
আর প্রাইস দেখছেন 2200, কিন্তু আমরা পেয়েছি পুরো 1400 টাকায়।
লা কম করে দিচ্ছে, এটা দিয়েছে।
এটা হচ্ছে আমার মা টাকা পাঠিয়েছিল, সেটা থেকে কেনা হয়েছে।
এটা হচ্ছে ওপরেরটা, এটা হিউজ, এটা 299-এর মধ্যে।
খুব সুন্দর। এটা পুরো দাম হচ্ছে, ও সরি, এটা 299, মানে প্রায় 300 টাকা। মানে এত রিজনেবল আর কি সফট, আর ফেব্রিকটা প্রচণ্ড পরিমাণে ভালো। আমার বেশি ভালো লেগেছে এই যে এই জিনিসটার জন্য, এটা ভীষণভাবে সুন্দর।
আচ্ছা, এইটা হচ্ছে ওপরের টপটা।
এটা সপ্তমীর দিনকা পরলে ভালো লাগবে, ষষ্ঠী বা সপ্তমী। না, এটা সপ্তমী, এ অষ্টমীর দিন তো এটা পরতেই হবে।
অঞ্জলি দিনকা আমি এটা,
এটা হচ্ছে সপ্তমী, সপ্তমী।
আচ্ছা, আর এটা হচ্ছে কার্গো।
এটার সঙ্গে এই প্যান্টটা কার, এটা ওর বাবা দিয়েছে।
হ্যাঁ, এটা কার্গো প্যান্টটা আমি ওরকম ভাবেই নিয়েছি, ম্যাচিং ভাবে, যেতে ভালো লাগে, lavender with lavender
এটা বল lavender with lavender, এটা হচ্ছে ওর বাবা দিয়েছে ওকে কার্গো।
cargo. এটার কোম্পানি হচ্ছে ইবনি, ইবনি প্রিমিয়াম কোয়ালিটি ডেনিয়ামের, অ্যাকচুয়ালি ডেনিয়ামের হচ্ছে ইবনি।
ইবনি, ইয়েস, এই যে এই যে এই যে ডেনিম, ডেনিম, ডেনিম। এটারও ভীষণই ভালো কোয়ালিটি এবং দেখ, রাখ রাখ রাখ, দারুণ ভালোই লাগছে।
এটা হচ্ছে ইবনি কোম্পানির, আর এটা হচ্ছে নাও কোম্পানি।
এটা খুব লাইট কালার যেহেতু, এটা I think ষষ্ঠীর দিন থেকে এটা পরা ভালো।
কার্গো।
ইয়েস, ভালোই লাগছে, ভালো লাগছে।
তুমি কিনেছো তোমারটা?
হ্যাঁ, তো আর গায়ে ফেল।
আমার গায়ে কেন ফুলবে?
আরে পুরো ড্রেসটা তো দেখাতে হবে।
ও, এটা খুব সফট আছে
এই যে এটা হচ্ছে খুব সফট, এটা আমি কিনেছি এবং এটার দাম যে লেখা আছে 1000, এটা আমরা পেয়েছি 700 টাকায় পুরো। দেখা দেখা আরেকবার দেখা, ভীষণ সফট, ভীষণ সফট।
একদম একদম।
আমি এটা ক্যাজুয়াল কুর্তাই কিনেছি, কারণ আমার কটন ভীষণ পছন্দ, আমি কটন ছাড়া পরতে পারি না।
এটা পুরো সেট আমার মা কিনেনি।
না, সাদা পালাজোটা দরকার নেই, অনলি পালাজো তো রয়েছে, আবার কিনে কি করবো এক কথা।
এটা হচ্ছে আমার মায়ের হাটে কিনতে।
এটা খুব লাল, এত ভালো এর কোয়ালিটিটা, ভীষণ ভালো, ভীষণ ভালো।
এই যে এটা 42 সাইজের।
ভাইয়েরটা এর ওপর দিয়ে দেখিয়ে দে, ভাইয়েরটা দেখিয়ে দে।
না না,
আচ্ছা, আমার ছেলের,
is my brother.
Yes,
এটা হচ্ছে, এটা উপরের পার্টটা।
250-তে আমরা পেয়েছি।
ইয়েস,
এটারও খুবই মানে হিউম্যান ফেব্রিকটা ভীষণই ভালো, সফট।
এবার এটা দেখে মনে হচ্ছে যে এর উপরেই আছে, পিছনে নাথিং বাট সেম থিং।
পিছনেও আছে এটা।
ইয়েস, প্রথম দিকে আমি ভুলে বুঝতে পারিনি যে কোনটা সামনে দিকে, এটা না ওটা। তারপরে আমি বুঝলাম যে এটা পেছন দিকটা। সো এটা হচ্ছে জামাটা অ্যান্ড উইথ the pant. ভাই যেটাতে মধ্যে একদম ঢুকে যাবে, ওরকম প্যান্ট নিয়েছি আমরা।
সত্যি তোর ভাই ঢুকে যাবে।
জামাতে নাই ভাই, প্যান্টে ঢুকে যাবে।
গুছিয়ে রাখো এবার। তো এই হচ্ছে আমাদের পুজোর কেনাকাটা। ও, আমি পাপোশ কিনেছি, পাপোশটা একটু দেখা। এই যে এত সফট, উফ, মানে জাস্ট কি বলবো, পা দিয়ে মানে এত ভালো লাগছে না, মানে কি ভালো সফট।
নরম নরম পাতলা
আমার মেয়ে একটা বর্ষার চটি কিনেছে, কারণ চটিটা একদমই, ওটাও কোথায়,
ছবিতে এখানেই তো কোথাও থাকার কথা। এই তো মা, ছবিটাও অনেকটাই
আমাদের এখানে তো সবসময় জলই থাকছে, তো সেই জন্য এরকম চটি আমরা বলেই কিনেছি যে যাতে করে জলে কোনো অসুবিধা না হয়। তো এটা কেনা হয়েছে, এটা সারা বছরই আমার মেয়ের লেগে যাবে, পড়তে যাওয়া আছে।
অ্যারো ওয়ার্ক আছে। এটা কোম্পানি হচ্ছে arrow work, arrow work, arrow work, arrow work.
অ্যাডোওয়াক, ওকে ঠিক আছে। এই ছিল আমাদের পুজোর কেনাকাটা। আর কালকে যে কাজলটা আমি পরে গেছি, ওইটা আপনারা কিনবেন না ফ্লিপকার্ট থেকে, একদমই কিনবেন না। আমি ওটা দেখিয়ে দেবো। আমার চোখে ঠান্ডা লেগে গেছে ওটা পরে, মানে চোখটা মানে ঠান্ডা লাগলে যেমন জ্বালা করে সেরকম করছে। গরম ভাব দিয়ে দিয়ে কিছুটা কমেছে।
ওটা একদমই আপনারা কিনবেন না, কারণ ওই কাজলটা ভালো নয়। ভাগ্যিস ওটা আর রিভিউ দিইনি, রিভিউ আপনাদেরকে এটাই দিলাম, আর ভাগ্যিস ওটা আমি আর দেখাইনি আর কি। জল জমে গেল, আবার খবরে বলছে পুরোটাই বৃষ্টি হবে। অলরেডি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো শুকিয়ে এসেছে, যেগুলো মেলে দিয়েছি সকালবেলা, এগুলো সব মেলে দেওয়া হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে এগুলোকে আমাকে আবার ঘরে ঢুকাতে হবে। এগুলো আর রাখা যাবে না বাইরে, কারণ প্রচণ্ড জোরে আবার বৃষ্টি আসতে পারে। ঠিক আছে, আজকে ব্লগটা তো আমি শুরু করলাম, দেখা যাক কোন দিকে যায়। যেদিকেই যাক ভালো দিকেই যাবে, ভালোভাবেই দিন কাটবে, কোনো অসুবিধা নেই। পুজোর সময় আমাদের অবস্থা টাইট, দেখতে পাচ্ছেন তো? এইরকম কানের ধারে যদি দুখানা মাইক থাকে, মানে আমি বুঝতে পারছি কি হবে। না, মনটাই চান করতে 3টে বাজে, যা চান করা নিয়ে যে কী সমস্যায় পড়েছে, এ সহজে চানই করতে চায় না। আর এখন বাজে 3টে, এ এখনও চান করতে যায়নি। আমাদের চান হয়ে গেছে, আমি পুজো এইমাত্র দিয়ে উঠলাম, এখন যাব খাবো। আমার ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে, মনটাই চান করলে আমরা খেতে বসবো। আর তারপর যে হারে গান বাজবে আমি জানি না আমি বাড়িতে এত ব্লগ করতে পারবো কি না, মানে তখনও তো পুরোটাই আমাকে ভয়েস ওভার দিয়ে করতে হবে না, মানে আমরা নিজেদের কথাই হয়তো শুনতে পাবো না, মানে এত লাউডলি যদি বাজে এরকম এত। আর এটা তো আশীর্বাদ ভবন, এটা তো একদম আমাদের বাড়ির একদম মানে কাছে,
ঝাঁপ দিয়ে পৌঁছে যাবো, এতটাই কাছে।
আমার রিসেপশন হয়েছিল এইখানে, মানে আশীর্বাদ ভবনে আমার রিসেপশন হয়েছিল। চলুন তাহলে অনেক কথাবার্তা হলো, এবারে যাই খাওয়া দাওয়া করি, কারণ খিদে পেয়েছে। এবারে দুর্গাপুজোটা কেমন যাবে আমি জানি না, তবে এবারের মহালয়ার দিন আমার একটা কথা ভীষণভাবে মনে পড়ছিল। সেটা হচ্ছে ঠিক বছর দুই আগে 2022 সালে আমি শেষবারের মতন মহালয়া চাম্পাহাটিতে ছিলাম, তারপরে আর কোনো সময় থাকা হয়নি। ওই সময় যখন গেছিলাম চাম্পাহাটিতে, তখন আমার বাবা রাতের বেলা খাওয়া দাওয়ার পরে মশারি টাঙিয়ে দেওয়া, বিছনা গুছিয়ে দেওয়া সবটাই করে দিয়েছিল। আজকে আমি এই ব্লগে বলছি, এটা আমার মাও হয়তো বা জানে না। সেই দিনকা বাবার ওই মশারি টাঙানো দেখে, বিছানা গুছিয়ে দেওয়া দেখে আমার যেন কেমন একটা মনে হয়েছিল, কেমন যেন একটা করে উঠেছিল। সেদিনকার এর ব্যাখ্যাটা হয়তো আমি বুঝতে পারিনি, এখন বুঝতে পারি জিনিসটা কি ছিল। যাই হোক, পুজো এবার আমার কেমন যাবে আমি জানি না, তবে আমার খুবই ইচ্ছে ছিল আমি একটু চাম্পাহাটি যাব, কারণ আমি না গেলে আমার মায়ের দুর্গা ঠাকুর দেখা হবে না, মানে চাম্পাহাটি ঠাকুর দেখা হবে না। যে পরিমাণে যা ওয়েদারের আমি যা অবস্থা দেখছি, যা বুঝছি, আমি আদৌ কি যেতে পারবো সেটা নিয়ে একটা বড় প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে।
आज्ञा बिन पैसारे सब सुख लाए तुम्हारी सरना, तुम रक्षक काहू को डरना। आपन तेज सवारो आपै, तीनों लोक हाँक।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যে 7:30। আমার মেয়ে চলে গেছে পড়তে, আর আমি ওপরে এসেছি ঘরদোরগুলো গুছাবো। যেদিকেই তাকাচ্ছি বই খাতা সমস্ত কিছু ছড়ানো। জামাতে হাত দিয়ে দেখছি একটাও শুকোয়নি, তো যে কটা শুকিয়েছে এই কটা আর কি গুছিয়েছি। আমার বেডরুমের অবস্থা সব থেকে খারাপ, সব থেকে খারাপ। 7:30 বাজছে, এই কাজগুলো করতে করতে 8টা তো বাজবেই আমার, আধ ঘন্টার মধ্যে মোটামুটি আমার সমস্ত কিছু হয়ে যাবে। তো আজকে আমি মনে মনে ঠিক করেছি একেবারে বিছানা গুছিয়ে বিছানা ঝেড়ে যদি পারি তাহলে এই বেড কভারটাও চেঞ্জ করে দেবো বিছানার, করে দিয়ে তারপরে মশারি টাঙিয়ে একেবারে আমি নিচে যাব। যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা এবারে শেষের পথে। সারাদিনের কাজকর্মের পরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানার পর্দাগুলো সব কেচে দিচ্ছি এবং খুব শিগগিরই হয়তোবা আপনারা আমার এই ঘরের একটা বদল দেখতে পাবেন। তবে দিনের শেষে এসে আজকে একটা কথা বলি, জীবনে পজিটিভ থাকাটা খুব ডিফিকাল্ট, কিন্তু পজিটিভ থাকতেই হবে, প্রতি মুহূর্তে ঈশ্বরকে ডাকতেই হবে। তা না হলে আমাদের মতন মানুষরা বা আমার মতন মানুষরা তারা জীবনে চলতে পারবে না, এগোতে পারবে না। যাই হোক, যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে কোথাও গিয়ে আপনাদের, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন।